পোশাকের কতটা মাহাত্ম্য আজ আপনাদের ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের বলা একটি গল্পের মাধ্যমে জানাবো। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলছেন, একজন বহুরূপী ত্যাগী সাধুর বেশ ধারণ করেছে। সাজটি ঠিক হয়েছে দেখে বাবুরা একটি টাকা দিতে গেল। সে নিল না, উহু করে চলে গেল। গা হাত পা ধুয়ে যখন সহজ বেশে এলো, বললে, টাকা দাও। বাবুরা বললে, এই তুমি টাকা নেব না বলে চলে গেলে, আবার টাকা চাইছ? সে বলল, তখন সাধু সেজেছি, টাকা নিতে নেই। পোশাকের কতটা মাহাত্ম্য তাহলে আপনারাও একটু দেখুন। তিনি তখন সাধুর বেশ ধারণ করেছিলেন বলে টাকাটি নেয়নি। যখন তিনি সাধু বেশ পরিত্যাগ করে সহজ বেশ ধারণ করলেন, তখন তিনি বাবুদের কাছ থেকে টাকা চাইলেন। তেমনই ঈশ্বর যখন মানুষ হন, ঠিক মানুষের মতোই ব্যবহার করেন। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত।